করব। আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমৎ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী তিনি ঢাকাতে এসেছিলেন। ঢাকাতে এসে তিনি ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে ঢাকা চট্ট ঢাকা বিমানবন্দর থেকে তাকে ডিবি পরিচয়ে তুলে আনা হয় এবং আজকে সে কোথায় আপনারা অবগত আছেন। তার মুক্তির দাবিতে আজকের এই সংবাদ সম্মেলন সহ আমাদের কালকের শান্তিপূর্ণ যে আমরা সমাবেশ করছিলাম, সেখানে আমাদের একদল দুষ্কৃতিকারী বা উগ্রবাদী আমাদের উপর অমানবিকভাবে নির্যাতন করে। আমি পাঠ করছি, আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমৎ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী গত পঁচিশে নভেম্বর ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান। সেই সময় বাংলাদেশ পুলিশের গোয়েন্দা বিভাগের পরিচয়ে তাকে গ্রেপ্তার করা হয়। উক্ত গ্রেপ্তারের খবর শোনা মাত্রই বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের সমর্থকরা ঢাকার মিন্টু রোড ডিবি কার্যালয়ে উপস্থিত হন এবং কার্যালয়ের দায়িত্বরত কর্মকর্তাদের কাছে এসে গ্রেপ্তারের তথ্য জানতে চান, কিন্তু কর্মকর্তারা কেউ এই সংক্রান্ত তথ্য ঠিকমতো দিতে পারেননি প্রথম অবস্থাতে। উক্ত প্রেক্ষাপটে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের সমর্থকরা গতকাল সন্ধ্যা সাত ঘটিকায় সেখান থেকে একটা শান্তিপূর্ণ সমাবেশ নিয়ে শাহবাগের উদ্দেশ্যে আসে এবং শাহবাগে শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ আয়োজন করে এবং সেখানে উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনীর থেকে কিছু সময় নেওয়া হয়। এই সেই সময়ে এই আন্দোলন করা হয়, কিন্তু এই আন্দোলন করা অবস্থায় একদল দুষ্কৃতিকারী, যারা আমাদের দাদাই বলেছেন যে হিন্দু মুসলিম একটা দাঙ্গা বাঁধাতে চায় এবং উগ্রবাদী সংগঠন সাথে বলতে হচ্ছে যে বাংলাদেশ পুলিশ প্রশাসনের উপস্থিতিতে উক্ত বর্বরোচিত হামলা সংঘটিত হয়। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী সেখানে উপস্থিত ছিল, অথচ পুলিশের পক্ষ থেকে হামলা প্রতিরোধে তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই।
বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট উল্লেখিত বিক্ষোভ সমাবেশে হামলা ও আহত করার সাথে জড়িতদের অনতিবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান ও বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের শান্তিপূর্ণ সমাবেশের অধিকার নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জোর দাবি জানাচ্ছি।